শ্রী শ্রী ব্রহ্ম পূজা।
এটা হচ্ছে গুরুদেবের সমাধি মন্দির। এই হচ্ছে গুরুদেব, এই গুরুদেবের সমাধি মন্দির এটা। ওই উপরের লেখাটা নেন,
ওরা লেসি।
ওই লেখাটা, প্রভুপাদ বিষ্ণুপদ 108 ভক্তি কীর্তন সরস্বতী গৌড়ীয় ঠাকুরের সমাধি মন্দির।
আচ্ছা।
আছে
হ্যাঁ।
এই ছোট হয়ে গেছে, ওই আরেকটা আছে মানে বড়, ওইদিকে একটা আছে বড়। কত বড় বড় মাছ দেখেন, বিশাল বিশাল মাছ ওই দেখেন,
হুম। স্যার।
মাছ
থাকবে না কিছু।
আমি যোগ্যতা, হ্যাঁ, আমি তো চাকরিটা পাবো নিজের যোগ্যতায়, কিন্তু কিছু কিছু লোক ওই দিন সে যোগ্যতাই নাই, পড়াশোনাই করেনি ঠিক মতো, সে চাকরি পেয়েছে।
কমে গেছে জল।
ওই তো ওই জন্য তারাই তো কেসটা করেছে।
দেখেন গজার মাছ কত বড়,
হ্যাঁ হয়েছে, দুটো হয়েছে, কিন্তু এই দুটো কিন্তু যোগ্যতা, এটা যোগ্যতায় চাকরি পেয়েছে, কিন্তু যোগ্যতাই না। একটা করতো।
গজার দেখছেন একটা,
ওইটা
আর বড় আছে
বাবু রোদ্দুর থেকে সরায় বাবু। কত বড় বড় রে, ওই তো কত বড়
পুরো পুকুরে।
মাছটা দে,
ওইদিকে আরেকটা পুকুর আছে না,
এটা দাদা, ওইটা
ওটা মানে বড় মাছ আছে তো, ওটা এর থেকে বড় মনে হয় ওইটা।
দুটো তো না, এর থেকে ওই ওর থেকে এই যে এখানে
ওটা মা বড়, এইটাই সব থেকে পুরনো ওটা,
হয় না, এইটা এইটা সবচেয়ে বড়, ওটা বেশি বড়। ওর এইটা বড়। কোনটা?
সব থেকে পুরনো হচ্ছে এইটা। এটাই যখন এটা উপরে জল ছিল তখন আরো বড় বড় মাছ ছিল।
ওই তো ওখানে মাছ না, কই রে? ওই তো, এই তো শালা, এই সব মুড়ি দিয়েছে শালা। তো মুড়ি কি মাছ খায় না নাকি?
এতে কিছুই না, একটা কপিলমুনি আশ্রম আছে,
হুম হুম।
মুড়ি
ওটাই অনেক একটা মাছ 10 কেজি 15 কেজি 16 কেজি 20 কেজি 22 কেজি
কাতলা মাছ, গাজর মাছ।
হয় মাছ। বর্ধমান ডিস্ট্রিক্টে পড়ে এটা।
হ্যাঁ, পুরো ফেলে দেবে তোর।
ফেলে দিলি ওই মাছে।
কেন সব থেকে বড় মাছ আমার মনে হয় এইটা। আরেকটা ছিল এখানে, ছিল মাগুর মাছ, ওই দেখ মাগুর মাছ সব থেকে মোটা ওটা। এই তো
কত পয়সা, হ্যাঁ এই পয়সা পাবে এগুলো ফেলায়?
পানি দিছে না? হুম। না,
এই যারা বোকা,
তারা পয়সাটা পানিতে ফেলেছে।
এই যারা বোকা তারাই ফেলায় পয়সা।
কি সুন্দর দেখ,
এই পয়সাটা এইখানে না দিয়ে দান পেটিতে দিলে হয়।
হ্যাঁ, এই পয়সাগুলো।
পয়সাগুলো এক জলে ফেলে গেছে। তো কি হয়, কত পুরোনো দিনেকার কয়েন আছে এখানে। সুন্দর রে ভাই,
এই মাছটা বেঁকা দেখছেন,
হুম, হচ্ছে ব্যাকা।
এটা চোট পাইছিল
এই তো এটাও ব্যাকা মনে হয়, এই যে।
ওই নিচেরটা।
হ্যাঁ, নিচেরটা দিয়ে এটা, এই এটা সোজা।
ওই যে বোয়াল মাছ, বোয়াল বোয়াল, ওই যে ওই ওই চলে গেল।
হ্যাঁ, কই? ও, বোয়াল মাছ তো খুব চালাক।
গজার মাছটাই বেশি, শোল মাছ না, খুব কম।
কাতলা মাছ তো বড় বড়।
এ তো কিছুই না কাতলা। এইখানে যা হয়েছিল 2000-এর বন্যা হয়েছিল না, ওই বন্যা দেখেন এই পাঁচিল থেকে সব মাছ বেরিয়ে গেছে।
হুম,
এই পাঁচিলের ওপরে জল ছিল, পাঁচিলের উপরে।
পাঁচিলের উপর।
ওই যে রাস্তায় দু মানুষ তিন মানুষ জল, আমরা যে গাড়ি রাখলাম দু মানুষ তিন মানুষ জল, যে রাস্তায় নামলাম।
হুম
নিজের যোগ্যতায় চাকরি করবা, কোনো খোঁজ নিয়ে না করাই ভালো।
কান ধরে আবার ওদিকে যেতে হবে।
হবে, ঠিক হবে।
হুম। পেট ব্যথাই করতেছে, কি ব্যাপার? কি আম আছে নাকি? আমি তো কিছু বুঝলাম না।
নাভির গোড়া নাকি না তলপেটে?
উপরের দিকে একটু
আপনি বলেন কমলো,
হাওয়া।
তখন দিকে ওপরে যাই তো দোকানটা খোলে না। আমি যখন দাঁড়ালাম না, যেখানে দাঁড়ায় ফোন করলাম,
হুম,
খুলে দেয় দোকানটা। এখানে যা ব্যবসা, কোটি কোটি টাকার ব্যবসা।
এখানে না।
মেন তো মোড় ওদিকে, ওই যে ইস্কনটা আছে না, ওই মন্দিরের সামনে হচ্ছে গিয়ে সব বড় বড় হোটেল।